আজকে হচ্ছে আমার রুমের জন্য নিউ চাদর, নিউ পর্দা নিয়ে আসছি। আর চাদর পর্দা লাগানোর পরে আমার রুমের ফাইনাল লুক কীরকম হয় অবশ্যই সাথে থাকুন, দেখতে থাকুন। কারণ মেয়েরা আমরা ঘর সাজাতে অনেক অনেক বেশি পছন্দ করি। তাই হচ্ছে আমি টাকা হাতে আসলেই হচ্ছে ঘর সাজানোর চিন্তা আমার মাথায় শুরু হয়ে যায়।
এসছি এখন রুম গোছাবো। দেখছেন আমার রুমের কি অবস্থা, একদম অবস্থা কাইল। এই যে ঝাড়ু নিয়ে আসছি, ঘর পর্দা চেঞ্জ করে, তারপরে বিছানার চাদর চেঞ্জ করে হচ্ছে আবার আসতেছি।
এখন আবার এই যে ফুচকা বানানো শেষ করে এখন চলে আসছি হচ্ছে এই যে রুম গোছাইতে। বুঝিনি মেয়েদের কত কাজ, বউদের মেয়েদের সংসারে অনেক কাজ থাকে। এখন হচ্ছে এই যে ঘর গোছাবো, পর্দা লাগাবো।
এরকম একটা বিছানার চাদর যদি আপনার বিছানায় বিছানো হয় তাহলে বুঝিনি রুমের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এখন হচ্ছে আমি এই যে আমার রুমে এই চাদরটা হচ্ছে এখন বিছাবো। আর বিছানোর পরেই আপনারা দেখতে পারবেন নিজেই কত সুন্দর একটা লুক চলে আসবে রুমে। এদিকে হচ্ছে আমার রুমের জন্য আমি হচ্ছে এই পর্দাটা হচ্ছে চয়েস করছি, অনেক খুঁজে খুঁজে হচ্ছে এই পর্দাটা আমি অনেক চয়েস করছি। আর এই পর্দাগুলো লাগানোর পরে আমার রুমের লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে মাশাআল্লাহ, দেখলেই বুঝতে পারবেন। আমার এই যে এখন হচ্ছে এই পর্দাগুলো লাগানো, আর এখন আমি এগুলো চেঞ্জ করে হচ্ছে এই পর্দাটা লাগাবো। আর লাগানোর পরে আপনারা নিজেরাই বলবেন যে আমার এই পর্দাটা কেমন হয়েছে। ওকে,
আর এখন হচ্ছে এই যে পর্দাগুলো খুলবো, পর্দা খুলে হচ্ছে এই যে পর্দা লাগাবো। আর এখন করতাম যাইয়া ওইরা হাত পা ভেঙে হালাইতেছে, বুঝছেন? এই হচ্ছে পর্দার কাজ, পর্দা চেঞ্জ করতেছি এখন, বুঝছেন? আর এই যে এ হচ্ছে আমার রুমের পর্দা। এখন হচ্ছে পর্দা
নিউ পর্দা,
নিউ পর্দা।
হুম।
একটা লাগাইছি, এখন হচ্ছে আরো একটা, একটা এর মধ্যে তিনটা করে পর্দা দিব, বেশি হবে সুন্দর লাগবে। ওকে, লাগাইয়া ফেলছি, একটার মধ্যে তিনটা, 1 2 3।
এই হচ্ছে আমার পর্দা লাগানো হয়ে গেছে। এক জানালায় এখন হচ্ছে পর্দা লাগাইছি, আরো হচ্ছে বাকি আছে তিনটা।
হবে এক জানালা লাগানো হয়েছে, তাতেই এক পর্দা, এক জানালার পর্দা লাগাই আমি হয়রান হয়ে গেছি। এখন হচ্ছে আরেক পর্দা খুলতেছি জানালার, ঠিক আছে? এখন আরেকটা চেঞ্জ করব। আর নতুন চাদর এখন বিছাইতে গেছি, বিছাইতে গিয়ে দেখি যে কাঁচা সিলাইতে হবে, তাই এখন এই যে কাঁচা সিলাইতে বসে গেছি। টুকিটাকি সেলাই কাজও জানি। হ্যাঁ,
কি আর করব, নতুন চাদর জানেনই তো কাঁচা সেলাই করতে হয়, এই জন্য এখন বসে গেছে আবার কাঁচা সেলাইতে, তারপরে হচ্ছে বিছাবো। চাদর বিছানোর পালা, কাঁচা তো সেলাই করছি, সেলাই করে এখন হচ্ছে বিছাইতাছি চাদর। চাদরটা কেমন অবশ্যই জানাবেন। দেখেন আমার চাদরের সাথে পর্দা একদম ম্যাচিং, চাদরের সাথে পর্দা একদম ম্যাচিং, ঠিক বলছি না বলেন? আমি বিছানোর পরেই হচ্ছে, বিছানোর পরে হচ্ছে ফাইনাল লুক দেখবেন, ওকে? আর এই যে চাদরও বিছানো শেষ, পর্দাও লাগানো শেষ। আর বিছানার চাদর আর পর্দা লাগানোর পরে আমার রুমটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে মানে বন্ধের দিন বাসায় থাকলে আসলে কাজ করতে করতে সময় পাওয়া যায় না। এখন বাজে রাত 11টা, সারাদিন আর সময় থাকে না, এই আর কি। আর দেখেন কাজ করতে করতে আজকে আমার ভিডিওরও শেষ। ভিডিও সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই আমাকে মানে আমার ভিডিও <laughs> লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আর আমার চাদরটা আর পর্দাটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।